আল্লাহর প্রিয় নবী যিনি এই দোয়া ইউনুস পরে মাছের পেট থেকে যিনি রক্ষা হয়েছিলেন, যিনি মাছের পেটের মতো বিপদের মধ্যে থেকে আল্লাহর দয়া এই দোয়া ইউনুস পরে সে বিপদ থেকে রক্ষা হয়েছিলেন।
আল্লাহ নবী যিনি এই দোয়া ইউনুস করে মাছের পেট থেকে যিনি রক্ষা হয়েছিলেন, যিনি মাছের পেটের মতো বিপদের মধ্যে থেকে আল্লাহর দয়া এই দোয়া ইউনুস করে সে বিপদ থেকে রক্ষা হয়েছিলেন।
আপনিও যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও বিপদ থেকে রক্ষা করবেন, গায়েবী সাহায্য দান করবেন।
আপনি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও বিপদ থেকে রক্ষা করবেন, গায়েবী সাহায্য দান করবেন।
কিভাবে পড়বেন নিয়মটা বলে দিচ্ছি।
কিভাবে পড়বেন নিয়মটা বলে দিচ্ছি।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে সব দান করে দেবে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে সব দান করে দেবে।
এই যে আপনি পড়বেন, শুরুতে দুরূদ শরীফ পড়বেন, শেষেও দুরূদ শরীফ পড়বেন, মাঝখানে 100 বার আপনি এই দোয়াটা পড়বেন।
এই যে আপনি পড়বেন, শুরুতে দুরূদ শরীফ পড়বেন, শেষেও দুরূদ শরীফ পড়বেন, মাঝখানে 100 বার আপনি এই দোয়াটা পড়বেন।
দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
এই দোয়াটা আপনি 100 বার পড়বেন।
এই দোয়াটা আপনি 100 বার পড়বেন।
100 বার পড়ার পরে আপনি আল্লাহর গায়েবী সাহায্য পাবেন।
100 বার পড়ার পরে আপনি আল্লাহর গায়েবী সাহায্য পাবেন।
নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর উপরে ইয়াকিন করবেন, আমার আল্লাহ আপনার মনের আশাগুলো কবুল।
পড়বেন, আল্লাহর উপরে ইয়াকিন করবেন, আমার আল্লাহ আপনার মনের